হ্যালো ভিউয়ার্স, অনলাইনে জন্ম সনদ বাংলা থেকে ইংরেজি কিভাবে করতে হয়, কম্পিউটার এবং মোবাইলের ক্ষেত্রে একই নিয়ম। অ্যাট ফার্স্ট একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং সার্চ বক্সে লিখতে হবে Everify Bdris। ওকে, এবার অনেকগুলো লিঙ্ক দেখা যাবে। এখান থেকে জন্ম নিবন্ধন যাচাই এই লিঙ্কটি ওপেন করব। দেন এরকম ইন্টারফেস শো করবে। এবার উপর দিকে দেখতে পাবো জন্ম নিবন্ধন, এখানে কার্সর রাখলে নিচে ডান দিকে দেখতে পাবো জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে জন্ম নিবন্ধন নাম্বার এবং নিচে জন্ম তারিখ ইনপুট করতে হবে। দেন নিচে দেখতে পাবো ক্যাপচা, এই ক্যাপচাটি সঠিকভাবে পূরণ করে অনুসন্ধানে ক্লিক করে দিব। দেন নিচের দিকে দেখতে পাবো জন্ম নিবন্ধনের সকল তথ্য। এবার নির্বাচন করুন এই অপশনটিতে ক্লিক করে দিব। দেন কনফার্ম, এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে সর্বোচ্চ 3 বার জন্ম নিবন্ধনটি সংশোধন করা সম্ভব। এখানে সংশোধিত তথ্য নির্বাচন করতে হবে। বিষয় নামের প্রথম অংশ ইংরেজিতে লিখতে হবে, বিষয় দিয়ে নামের শেষ অংশ ইংরেজিতে লিখতে হবে, সংশোধনের কারণ লিখতে হবে, ভুল লিপিবদ্ধকরণ এবং পিতার নাম মাতার নাম ঠিক একইভাবে দিতে হবে, ইংলিশে লিপিবদ্ধ করতে হবে, সংশোধনের কারণ লিখতে হবে, ভুল লিপিবদ্ধকরণ। ওকে, এবার জন্মস্থানের ঠিকানা সংশোধন এই অপশনটিতে ক্লিক করে জন্মস্থানের সমস্ত ঠিকানা, জেলা, বিভাগ, উপজেলা, থানা, ওয়ার্ড সবগুলো সঠিকভাবে পূরণ করে সংযোজন অপশনে ক্লিক করে প্রমাণস্বরূপ কিছু দলিল দিতে হবে। যেমন আমি দিচ্ছি এসএসসি সার্টিফিকেট, মাতার ভোটার আইডি কার্ড কপি, নিজের নাগরিকত্ব সনদপত্র। তো এখানে যতগুলো ডকুমেন্ট দেওয়া যাবে কাজটি তত নির্ভুলভাবে দ্রুত সম্পূর্ণ হবে। ওকে, এবার সম্পূর্ণ প্রসেস শেষ হওয়ার পর আবেদনকারী ব্যক্তির তথ্য এখানে লেখা রয়েছে, আবেদনকারী ব্যক্তির সাথে সম্পর্ক কি। আমি নিজেই করছি তাই নিজের নাম দিয়ে এখানে ফোন নাম্বার দিয়ে ওটিপি দিতে হবে এবং ওটিপিটি 10 মিনিটের মধ্যে এখানে লিখতে হবে। লিখে সাবমিটে ক্লিক করলেই আবেদনটি সাকসেসফুল হয়ে যাবে। তো এই যে দেখাচ্ছে আবেদনটি সাকসেসফুল হয়েছে। এখন একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, এই আবেদনটি প্রিন্ট করার ক্ষেত্রে এইখান থেকে প্রিন্ট সরাসরি না করে জন্ম নিবন্ধন কার্সর অপশনে ক্লিক করলে আবেদনপত্র অপশনটি দেখতে পাবো। এই অপশনে ওপেন করব। দেন এইখানে আবেদনপত্রের ধরন, জন্ম নিবন্ধন তথ্য সংশোধন, এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশন নাম্বারটি এখানে দিয়ে দিব। এই যে মাত্র যে আবেদনপত্র নাম্বারটি পেলাম এই নাম্বারটি দিয়ে দিব এবং এখানে জন্ম তারিখটি দিয়ে প্রিন্ট অপশনে ক্লিক করলেই এটি প্রিন্ট হয়ে যাবে। এবার যে কোনো কম্পিউটারের দোকান থেকে এই ডকুমেন্টটি প্রিন্ট করে রেখে দিবেন। এখানে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, এই আবেদন ফর্মটি ইউনিয়ন পরিষদে 15 দিনের মধ্যে জমা দিতে হবে এবং অনেক ইউনিয়নের ক্ষেত্রে এই আবেদনগুলো গ্রহণ করে না, আবার অনেক ইউনিয়ন পরিষদ এই আবেদনগুলো গ্রহণ করে। তো যেই সব ইউনিয়ন পরিষদ গ্রহণ করেন আবেদনপত্রগুলো, সেখানে নতুন করে তাদের ওখান থেকে আবেদন করতে বলা হয়। এইভাবেই বাংলা থেকে ইংরেজিতে জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করতে হবে।